শুভ সকাল, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। এখন ঘড়ির কাঁটায় বাজতে চলেছে সকাল এগারোটার কাছাকাছি। আর আজকে আমাদের বাড়িতে গণেশ ঠাকুরের বরণ উৎসব হবে সন্ধ্যা ছয়টায়। তো এখন বেরিয়ে ফার্স্টে চলে যাবো বক্সিরহাটে। ওখানে গিয়ে আমার থেকে টুকটাক কয়েকটা জিনিস নিতে হবে, তো এখনই বেরিয়ে পড়বো। আর ইভোকে ফোন দিয়েছিলাম, ইভো আসবে হচ্ছে দুপুর একটা নাগাদ। ও একটা নাগাদ আসলে তারপর আবারও বের হতে হবে। তো আশা করি আজকের ভিডিওটা সকলের থেকে ভালো লাগবে। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। এই তো চলে আসলাম হচ্ছে বক্সিরহাট। আমার এখান থেকে ফার্স্টে নিতে হবে কুলা, দেন নিতে হবে মোমবাতি। আজকের রাস্তায় জ্যামটা অনেক বেশি ছিল আমার। সকালে তো গিয়েছিলাম বক্সিরহাটে, বক্সিরহাট থেকে আসার পরে কিন্তু কোনো ধরনের ভিডিও করা পসিবল হয়ে ওঠেনি, কারণ ব্যস্ততার কারণে। লাস্ট মুহূর্তের কাজ চলছে। আমরা গণেশ আনতে যাবো হচ্ছে সাড়ে পাঁচটার দিকে। আমি তো দেখাই এখানে ঘরের অবস্থাটা একটু দেখাই আমি। আবার এখানে কিন্তু ইয়াও চলে আসছে, ইভো চলে আসছে। আমরা কুলাটা কিনেছিলাম আজকে। দেখাই, ওটা হচ্ছে আমাদের আসন ঘর। এখানে হচ্ছে গণেশ ঠাকুর হচ্ছে বসাবো আমরা, হচ্ছে দেখাই। এই যে আমরা এটা লাগালাম, খুব সুন্দর লাগছে দেখতে। এখানে ফার্স্টে আমরা ভেবেছিলাম ফুল দিয়ে সাজাবো, আবার চিন্তা করলাম না এটাই লাগিয়ে দিই, এটা সুন্দর লাগছে। আর হিমাও চলে এসেছে, আপনারা সবাই তো হিমা অলরেডি চিনেন, অনেকবার হচ্ছে আমার ভিডিওতে দেখেছেন। এই যে এখন হচ্ছে বেরিয়ে পড়লাম, গণেশ ঠাকুর আনতে যাচ্ছি সদরঘাটে। অলরেডি উৎসকে ফোন দেওয়া হয়েছে, উৎস বললো যে সরাসরি সদরঘাট কালীবাড়ি চলে যাবে, ওখানে দাঁড়াবে। তারপরে অসীম কাকুকে ফোন দিলাম, অসীম কাকু সদরঘাট কালীবাড়ি ওখানেই চলে যাবে। আমি আর ইবা বাড়ি থেকে রওনা দিচ্ছি। ঘড়িঘাটে বাসতে চলে যাচ্ছে পাঁচটার কাছাকাছি। এখন হচ্ছে আমরা চলে আসলাম ফাইনালি লোকনাথ শিল্পালয়। সবাই হচ্ছে রয়েছে, আমি যদি দেখাই উৎস রয়েছে, ইভো রয়েছে, এখানে রয়েছে। এই যে আমি যদি দেখাই, ভাই তোমার পেজের নামটা একটু বলো তো, তোমারটা
প্রতিচ্ছবি সাহিত্য।
বা সবাই রয়েছে। আমি দাদার জন্য হচ্ছে ওয়েট করছি, উনি আসবে কিছুক্ষণের মধ্যে। তারপর আমরা নিয়ে যাব আমাদের বাড়িতে এবারের গণেশ ঠাকুর। আশা করি আজকে ভিডিওটা সকলের ভালো লাগবে। আচ্ছা নয়ন দাদা, আস্তে আস্তে আমি একটু দেখাই আপনাদেরকে। এখানে অলরেডি হচ্ছে প্রচুর মানুষের ভিড়। যদি দেখাই আপনাদেরকে, এখানে একদম শেষ মুহূর্তে প্রস্তুতি। এখানে সবগুলো হচ্ছে ছোট গণেশ ঠাকুর রয়েছে। এই নয়নদা হচ্ছে চলে আসলো, ঢাকের বাজনা অলরেডি আপনারা শুনতে পাচ্ছেন। আর এবারে গণেশ ঠাকুরটা আমি দেখাই আপনাদেরকে। এই যে কাকু নিচ্ছেন যে, কাকু নিচ্ছেন যে, এই যে গণেশ ঠাকুর, ঠিক আছে। গণপতি বাপ্পা মরিয়া। চলেন কাকু এসে দিয়ে।
হ্যাঁ, খুব সাইডে বাইরে।
ওই সাইড দিয়ে বেরিয়ে যাবো আস্তে আস্তে। গণপতি বাপ্পা মোরিয়া, মঙ্গল মূর্তি মোরিয়া, মোরিয়া, মঙ্গল মূর্তি মোরিয়া। মোরিয়া, মঙ্গল মূর্তি মোরিয়া। একটু মাঝখানে, মাঝখানে, মাঝখানে। ভাই, কি অবস্থা?
ব্রাহ্মণ কাকু আসবার কিছুক্ষণ পরে এই যে সবাই হচ্ছে রয়েছে, আমি যদি দেখাই আমাদের সাথে রয়েছে আমার ছেলে। বাড়িতে হচ্ছে ব্রাহ্মণ কাকু চলে আসলো, আমি যদি দেখাই এই যে ব্রাহ্মণ কাকু হচ্ছে অলরেডি চলে আসলো। এই যে ঘড়ির কাঁটায় বাজতে চললো রাতের আটটার কাছাকাছি। এই যে ব্রাহ্মণ কাকু এই যে চলে আসছে। আমি যদি দেখাই এখানে হচ্ছে ইবো রয়েছে, এই যে এখানে হচ্ছে অলরেডি পুজো শুরু হবে, অধিবাস কিছুক্ষণের মধ্যে শুরু হবে। আর
ওম হরি ওম তৎসৎ হরি ওম তৎসৎ হরি ওম তৎসৎ। ওম দেবতা পূজা পূর্বক।
আজকের মতো তাহলে এই ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবারও সকলের সাথে দেখা হবে। নমস্কার।